রাত পোহালেই ঝমঝমিয়ে বৃষ্টি। দক্ষিণবঙ্গে শীত থাকবে আরও বেশ কিছুদিন। মাঝে তাপমাত্রা বাড়লেও ফের রাজ্যে নামছে তাপমাত্রা। আসলে মাঘের শেষের দিকে এসেও তাপমাত্রা যে ওঠানামা চলছে তাতে রীতিমতো কনফিউজ সাধারণ মানুষ। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকাল বা রাতে শীতের আমেজ। এরই মধ্যে আবহাওয়া দপ্তর জানিয়ে দিল, শীত এখনই মাঠ ছাড়বে না, আপাতত বজায় থাকবে শীতের ভরপুর আমেজ। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত সকাল বা সন্ধ্যায় শীতের শীতশ্রেণী বজায় থাকবে শহর থেকে জেলা সর্বত্র। তবে কাঁপুনি দেওয়ার শীত কি আর ফিরবে? আবহাওয়া দপ্তর বলছে, এবছর জন্য আর তেমন পূর্বাভাস, তবে এখন দক্ষিণবঙ্গ থেকে শীত উধাও হচ্ছে না। অনুমান ফেব্রুয়ারি মাঝামাঝি সময় থেকে শীত উধাও হতে পারে। আগামী তিন থেকে চার দিন কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা পনেরো থেকে সতেরো ডিগ্রির মধ্যে থাকবে, স্বাভাবিক বা তার আশপাশে থাকবে তাপমাত্রা। উপকূল পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা পনেরো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাঘুরি করার সম্ভাবনা রয়েছে। তবে তাপমাত্রা আপাতত খুব কম বা বেশি না থাকলেও দক্ষিণবঙ্গে ভোগাবে কুয়াশা, ফের বাড়ছে কুয়াশার দাপট। আগামী আটচল্লিশ ঘন্টা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় সকালের দিকে কুয়াশার দাপট দেখাবে। কোথাও কোথাও ঘন, আবার কোথাও কোথাও মাঝারি কুয়াশার দাপট দেখা যাবে। তবে বেলা বাড়লে কমবে কুয়াশা, আকাশ পরিষ্কার হবে। কলকাতা ও পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম সহ গোটা দক্ষিণবঙ্গেই শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। উত্তরবঙ্গে ফের নামছে তাপমাত্রা, শীত গিয়েও ফের ফিরেছে। ভরপুর শীতের আমেজ বজায় রয়েছে পাহাড় থেকে সমতল সর্বত্র। আগামী সাত দিন উত্তরবঙ্গে রাতের অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা বড়সড় কোনো হেরফেরের সম্ভাবনা নেই। তবে বৃষ্টি জেরে শীতের অনুভূতি কিছুটা বাড়তে পারে। সমতলের জেলাগুলিতে তাপমাত্রা থাকতে পারে চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, তবে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে দার্জিলিং এবং কালিম্পংয়ের কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফেব্রুয়ারি প্রথম রবিবার হালকা শীতের আরাম আর কিছু ছুটির আয়েস, তারই মধ্যে শিলাবৃষ্টির পূর্বাভাস দিল আইএমডি। ভারতের আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, উত্তর ভারতের শৈত্যপ্রবাহ যেমন চলার চলবে, ফের সক্রিয় রয়েছে একটি পশ্চিমী ঝঞ্ঝা।
পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব পড়বে রাজধানী দিল্লি থেকে পাহাড়ি রাজ্যগুলিতে। আইএমডি পূর্বাভাস অনুসারে আজ একলা ফেব্রুয়ারি থেকে বেশ কয়েকটি রাজ্যে উচ্চ উষ্ণতায় ঠান্ডা বাড়বে, বইবে শিরশিরে বাতাস, সঙ্গে বৃষ্টি এবং তুষারপাত হতে পারে। দক্ষিণবঙ্গে ঠান্ডার প্রভাব কমবে বলে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। কুয়াশা বাড়বে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনাতে। কলকাতা সহ বাকি জেলাতেও ভোরে হবে কুয়াশা, তবে আস্তে আস্তে আবহাওয়া পরিষ্কার থাকবে। শীতের আমেজ ক্রমশ কমছে। আজ রবিবার আরও কমতে পারে তাপমাত্রা। সকাল এবং সন্ধ্যার দিকে শীতের আমেজ বজায় থাকবে। ফেব্রুয়ারি শুরুতেই দক্ষিণবঙ্গের সব জেলার তাপমাত্রা স্বাভাবিক বা তার কিছুটা ওপরে থাকবে। কনকনে শীতের দিন প্রায় শেষ। আপাতত কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা পনেরো থেকে সতেরো ডিগ্রির মধ্যেই থাকবে। সমুদ্র উপকূলবর্তী ও পশ্চিমের জেলাগুলিতে আপাতত তাপমাত্রা থাকতে পারে পনেরো থেকে সতেরো ডিগ্রির মধ্যে। আজ দিল্লি এনসিআর ও আবহাওয়া উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে। আরও তীব্র ঠান্ডা হবে, সর্বনিম্ন তাপমাত্রা কমে যাবে। আইএমডি অনুসারে রবিবার দিল্লি এনসিআর এ বজ্রপাত এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর ফলে ঠান্ডা আরও তীব্র হবে। রাজস্থানে শিলাবৃষ্টির সম্ভাবনা। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে রাজস্থানে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজধানী জয়পুর, ভরতপুর, কোটা, আজমির, উদয়পুর ভরতপুর, কোটা, আজমির, উদয়পুর এবং শেখওয়াড়িতে অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় শিলাবৃষ্টিও হতে পারে। মাঘ মাস প্রায় শেষের পথে। এদিকে তাপমাত্রা ওঠানামা লেগেই রয়েছে এখনও। দক্ষিণবঙ্গের তাপমাত্রা ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হলেও উত্তরের জেলাগুলিতে গত কয়েকদিনে ভোল বদলেছে, তাপমাত্রা নেমেছে ফের। সকালের দিকে ঢাকছে কুয়াশার চাদরে। তাহলে কি ফের শীতের প্রত্যাবর্তন? আবহাওয়া দপ্তর বলছে, দক্ষিণবঙ্গে তাপমাত্রা কমলেও বাড়লেও আপাতত আরও জাঁকিয়ে শীত ফেরার কোনো জোরালো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের সব জেলার তাপমাত্রা স্বাভাবিক বা তার কিছুটা উপরে থাকবে। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা পনেরো থেকে সতেরো ডিগ্রির মধ্যেই থাকবে। উপকূল পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা থাকতে পারে পনেরো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ থাকবে মূলত পরিষ্কার। সকালের দিকে হালকা কুয়াশা পড়বে সব জেলাতেই, তবে বেলা বাড়তে কুয়াশা কেটে যাবে, পরিষ্কার থাকবে আকাশ। উত্তরে বৃষ্টির সম্ভাবনা থাকলেও দক্ষিণবঙ্গে আগামী সাত দিন শুষ্ক আবহাওয়া থাকবে।
কলকাতা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম কোনো জেলাতেই বৃষ্টি হবে না, শুষ্ক আবহাওয়া থাকবে। আপাতত হালকা শীত থাকলেও ফেব্রুয়ারি মাঝামাঝি সময় থেকে তা উধাও হবে পুরোপুরি। উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। তালিকায় রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর। কিছু কিছু জায়গায় দৃশ্যমানতা পঞ্চাশ মিটার নেমে আসতে পারে। এছাড়া উত্তরের সব জেলাতেই কম বেশি কুয়াশা থাকবে। উত্তরবঙ্গে আপাতত তাপমাত্রা বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই, মোটের ওপর একই থাকবে আবহাওয়া। দার্জিলিংয়ে তুষারপাত বা হালকা বৃষ্টির পাশাপাশি কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জানুয়ারি শেষ হয়ে ফেব্রুয়ারি মাস পড়লেও শীতের বিদায় লগ্নে কোনো লক্ষণ নেই। ক্যালেন্ডারের পাতা উল্টাতেও আবহাওয়া জানান দিচ্ছে, শীত এখনই ব্যাট গুটিয়ে মাঠ ছাড়বে না। পয়লা ফেব্রুয়ারি রাজ্য জুড়ে সকাল সন্ধ্যায় শীতের শীতশ্রেণী অনুভূত হচ্ছে। শহর থেকে জেলা সব জায়গাতেই শীতের এই আমেজ আপাতত বজায় থাকবে বলে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এখন দক্ষিণবঙ্গ থেকে শীত উধাও হচ্ছে না। কনকনে হাড় কাঁপানো ঠান্ডা না থাকলেও আগামী কয়েকদিন শীতের এই মনোরম আমেজ বা উইন্টার ফিল বজায় থাকবে। সকালের দিকে এবং সূর্যাস্তের পর তাপমাত্রা পারদ নিম্নমুখী থাকবে। তবে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের জন্য সতর্কবার্তা হলো কুয়াশা। হাওয়া অফিস জানিয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় সকালের দিকে ঘন কুয়াশা এবং মাঝারি কুয়াশা দাপট লক্ষ্য করা যেতে পারে। বেলা বাড়লে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন শীতের আমেজ এবং কুয়াশার দাপট বজায় থাকবে। সমতলের জেলাগুলিতে তাপমাত্রা বিশেষ পরিবর্তনের সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী সাত দিন উত্তরবঙ্গের রাতের তাপমাত্রা বড়সড় কোনো হেরফেরের সম্ভাবনা নেই। শীতের এই স্থিতি অবস্থা বজায় থাকবে আরও সপ্তাহখানেক। তবে সমতলে আবহাওয়া শুষ্ক থাকলেও পাহাড়ে আবহাওয়া পরিবর্তনের ইঙ্গিত মিলেছে। উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং, কালিম্পং এবং কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। বৃষ্টির ফলে পাহাড়ি এলাকায় ঠান্ডার অনুভূতি কিছুটা বাড়তে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।